বাজারে চাঁদাবাজি বন্ধ ও নিত্যপণ্যের যৌক্তিক দর নিশ্চিত করতে তদারকি বাড়িয়েছেন শিক্ষার্থীরা, যার প্রভাবে বাজারে কমতে শুরু করেছে পণ্যের দাম। এক সপ্তাহ আগেও এক কেজি ব্রয়লার বিক্রি হয়েছে ১৮০ থেকে ১৯০ টাকা, আজকের বাজারে ১৬০ টাকা। কেজিতে ৫০ টাকা কমেছে দেশি ও লেয়ারের দামও। ডিমেও মিলেছে স্বস্তির আভাস।
আস্তে আস্তে মুরগির দাম আরো কমতেছে। আজকে ব্রয়লার মুরগি বিক্রি করতেছি 160 টাকা।
ছাত্ররা বাজার তদারকি করতেছে, bazar monitoring করতেছে ভালো।
বিক্রেতারা বলছেন, উচ্চ মূল্যে বিক্রি হওয়া আলু, পেঁয়াজ সহ সবজির দামও কমেছে প্রতিদিন।
সবজি, মাছ ইত্যাদি সকল দাম কত সেইটা নির্ধারণ করে দিলে সাধারণ মানুষেরও সুবিধা হয়।
আলু আপনার 60 টাকা কেজি ছিল, এখন 55 টাকা আসছে।
মেন জায়গা থেকে যে গাড়ি আসে ওই জায়গা থেকে একটা তালিকাভুক্ত করে দোকানে চার্জ দিয়ে দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
রাজধানীর কারওয়ান বাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা বাজারে মনিটরিং করে বলেন, পাইকারিতে দাম কমেছে, তবে খুচরা যদি কোনো ব্যবসায়ী কারসাজি করে, ভোক্তা অধিকারকে সঙ্গে নিয়ে কঠোর হাতে দমন করা হবে।
3 দিন 4 দিন হলো আমরা কাঁচা বাজারে আছি, মূল্য আস্তে আস্তে কমছে।
এখনও আগের মূল্যেই তাদের পণ্যগুলো বিক্রি করতেছে। তখন আমরা ভোক্তা অধিকার দের মানে স্যারদের সাহায্য নিয়েই তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব।
এ সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল বলেন, বিভিন্ন কালারের লাইট ব্যবহার করছে ব্যবসায়ীরা, তা বন্ধ করতে হবে, এতে ভোক্তারা প্রতারিত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে 8-10 টাকা, ক্ষেত্র বিশেষে 15 টাকা করে কমেছে কেজি প্রতি। যেহেতু পথে পথে যে টাকা পয়সা তাদের হিডেন কস্টগুলো ছিল, যেগুলো আমাদের মহাপরিচালক মহোদয় বলে থাকেন, সেই হিডেন কস্টটা দেওয়া লাগছে না, ফলে দাম তুলনামূলক একটু কমেছে।
শিক্ষার্থীদের বাজার তদারকি অব্যাহত থাকলে দাম আরও কমবে বলে প্রত্যাশার কথা জানাচ্ছেন ক্রেতারা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।